ইলিশ মাছের এই রেসিপিটা আপনারা এত পছন্দ করেছেন যে আমি আবারও এই ইলিশ মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ইলিশ মাছের এই রেসিপিটা আমার পেজের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। ইলিশের এমন একটা রেসিপি ছাড়ার পরে আমার পেজে সেটা ভাইরাল হয়ে যায়, তারপরে আমার পেজে হচ্ছে মনিটাইজেশন চলে আসে। যাই হোক, আমি রেসিপিটা আবার নতুনভাবে করে একটু শেয়ার করলাম। তো প্রথমে হচ্ছে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাছটা খুব সুন্দরভাবে মেখে নেব। আর এই রেসিপিটা আমার রেসিপি না, এটা হচ্ছে একটা বাবুর্চি স্টাইলে রান্না করেছি। বাবুর্চি আমাদের বাসায় রান্না করেছে, তার মতোই আমি রান্না করেছি, জাস্ট এটাই। এই প্রসেসে আপনি অনেকগুলো মাছ রান্না করতে পারবেন, আপনার মাছ ভেঙে যাবে না, স্বাদে ঘ্রাণে মাছ থাকবে অটুট। মাখামাখির কাজ শেষ। দেখেন এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এবার তেলটাকে গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দিব কালো জিরা। এবার ফোড়নটা হতে থাকুক, আর এদিকে আমি কিছু মশলা এখানে অ্যাড করে দিব, সেটা হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে সরিষা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো আজকে রান্না হবে সরিষা ইলিশ, বাবুর্চি স্টাইলে সরিষা ইলিশ রান্না হবে। তো এই তেলের মধ্যে এই মশলাটাকে একটু ভেজে নিব, তারপরে অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিব। আর যেহেতু আমি আগেও মাছের মধ্যে লবণ দিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসে ততক্ষণ মশলাটা কষিয়ে নিব। মশলা দেখেন তেলটা ছেড়ে ছেড়ে আসছে, এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। এখন কাজ হচ্ছে এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব। দেখেন ঝোলটা একদম ফুটে উঠেছে। এখন হচ্ছে মেখে রাখা মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিব। এই রান্নাটায় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না। ইলিশ মাছে যত কম মশলা দেওয়া যায় ততই কিন্তু ইলিশ মাছের স্বাদটা ভালো থাকে। তো এখন সব মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে কাঁচামরিচ বেটে কিছুটা পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এতে সরিষার সাথে কাঁচামরিচটা খুব ভালো লাগবে, একটা সুন্দর ঘ্রাণ আসবে। এবার ঢাকনা দিয়ে প্রায় 10-15 মিনিটের জন্য মিডিয়াম আঁচে মাছটাকে রেখে দিব। মাছটা একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই যে দেখেন চলে আসলাম 10 মিনিট পরে। আর এখানে এক চিমটি পরিমাণে একটু চিনি ব্যবহার করবেন, আমিও ব্যবহার করেছি, তবে সেটা ভিডিও করা হয়নি। এখন একটু লবণটা দেখে নিচ্ছি। আর কি করব, একটু সরিষার তেল দিয়ে দিব। আর এই তেলটা দেওয়ার কারণে সরিষার যেই একটা ঝাঁঝ থাকে, এই ঝাঁঝটা আরও বেড়ে যায়। বিশ্বাস করেন, বাবুর্চির স্টাইলে আপনারা যদি এইভাবে মাছ রান্না করেন অনেকগুলো মাছ রান্না করতে পারবেন, মানে একটা মাছও ভেঙে যাবে না। আর কতটা সুস্বাদু হয়েছে একবার রান্না করে এইভাবে খেয়ে দেখবেন। তো এই যে রান্না দেখেন কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি। আর ঝোলটা একদম পাতলা দেখা যাচ্ছে, যখন একদম ঠান্ডা হয়ে যাবে, যেহেতু ঝোলটা সরিষার একদম ঘন হয়ে যাবে আর মাছটাও খেতে খুবই ভালো লাগবে। তো এই যে রান্না শেষ, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকে এই পর্যন্ত।